এরপরে আমরা দেখতে পাই ঢ্যামনা কমল হাসানকে। কমল হাসান মোটামুটি এমন একটা লাইফ সাপোর্ট সিস্টেমের মধ্যে বসে রয়েছে, তার চারপাশে সমস্ত কিছু ফ্লোটিং টাইপের। তাকে এখানে আরও পরিষ্কার করে আগের ট্রেলারে শুধুমাত্র তার মুখের একটা সাইড দেখতে পাওয়া গেছিল, এবং ওই মুখটা আমি এত ইউটিউবারের থাম্বনেলে দেখেছি ভাই, তুমি কল্পনা করতে পারবে না যে এই গত পাঁচ সাত দিনে ইউটিউব খুললে পরেই কমল হাসানের মুখ দেখতে পাচ্ছি। ওই মুখটাকে ভাই ব্যাকগ্রাউন্ড হাঁটিয়ে সবাই সব থাম্বনেলে ইউজ করে বেরিয়েছে ভাই। কমল হাসানের এবার একটা ক্লিয়ার মুখ দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এটা বলতেও হাসি পাচ্ছে। এখানে একটা ক্লিয়ার মুখ দেখতে পাওয়া যায়, তার কপালে একটা ক্র্যাকের মতো। একজন ইউটিউবারকে দেখলাম যে কমল হাসানের মাথা থেকে নাকি মণিবার করে অমিতাভ বচ্চন নাকি পড়েছে অশ্বত্থামা, মানে ওই থিওরির নামে যা খুশি তাই হচ্ছে।
कुछ भी कुछ भी।
তো যাই হোক, এনিওয়ে জোকস অ্যাপার্ট, যে আমরা এখানে দেখতে পাই এবং সে একটা খুব দারুণ কথা বলে যে এতগুলো যুগ বেরিয়ে গেছে, দ্বাপর ত্রেতা কলি, মানুষ বদলায়নি, কোনো দিন বদলাবে না। এই ব্যাপারে I agree with this ঢ্যামনা কমল হাসান। সত্যি মানুষ কোনোদিন বদলাবে না ভাই। আগেকার দিনে ফিল্ম স্টারদের দেখে তাদেরকে ভগবান মনে করতো, এখন ফুড ব্লগারদের দেখে ভগবান মনে করে, আর ধ্রুব রাঠিকে দেখে ভগবান মনে করে। I mean my like, আমি মানছি যে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী সে সেরা তস্য জালি লোক, ঠিক আছে, এই এই পার্টটা আমাকে কেটে বাদ। আমি মানছি যে আমাদের দেশ কিছু চালা চালাচ্ছে, বাট তাই বলে ধ্রুব রাঠিকে হিরো মানতে হবে? I mean you know I agree with Kamal Haasan in this point যে হ্যাঁ ভাই, মানুষ কোনোদিন বদলাবে না। মানুষ ফেক আইডলকে চুজ করবে, তাকে মাথায় বসাবে, নিজে কিছু করবে না, হিরোকে খুঁজবে, নিজে হিরো না হয়। People are just hopeless. Kamal হাসানকে দেখে মনে হয় মনুষ্যত্বের উপর থেকে পুরো ভরসা উঠিয়ে নিয়েছে। এইবারে আসবো আমি ওই মহিলার ইম্পর্টেন্ট। কমল হাসানের পরেই আমরা সাম্বালার কিছু সিকোয়েন্স দেখতে পাই যে অ্যাটাক হচ্ছে, লোকজন দৌড়াদৌড়ি করছে, দীপিকা পাড়ুকোনকে ওই সেম মহিলা প্রোটেক্ট করছে যে দীপিকা পাড়ুকোন যেদিনকে ল্যান্ড করেছিল সেদিনকে দীপিকা পাড়ুকোনের সঙ্গে ছিল। এবং এই মহিলাকে আমরা এখানে কাইন্ড অফ the death অথবা অ্যাটলিস্ট চোট পাওয়া বলো, তার মাথাটা খুব জোরে একটা জিনিসের ওপর পড়ে, তার বডিটা পড়ে, ঠিক আছে, আমরা কাইন্ড অফ এখানে দেখতে পাই। এবং যেটা বোঝা যায় যে দীপিকা পাড়ুকোনকে কোনো একটা সময় ওই সাম্বালাতে যখন অ্যাকশন যখন চলছে, প্রোটেক্ট করতে গিয়ে সে নিজের লাইফ কিন্তু স্যাক্রিফাইস করবে। এবং সাম্বালার এখানে আমরা অনেক রকম এয়ার ক্রাফট ক্র্যাশ করছে, ব্লাস্ট হচ্ছে, কিছু ছোট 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 গ্লিমস আমরা পাই, যেগুলো থেকে দেখো ব্রেকডাউন করার মতো সেরকম কিছু নেই, ঠিক আছে, বোঝা যাচ্ছে যে কি হচ্ছে। The only thing is the V F X looks very nice and fantastic, beautiful. এরপর আমরা আবার মহাভারতে যাই, যেখানে কাইন্ড অফ শক ওয়েভের জন্য গদা, এই গদাটা কার? এটা কি ভীমের গদা? গদা, ঘোড়া, মানুষ, রথ সব উড়ছে ভাই। এবং উত্তরার শিশু পরীক্ষিত, এটা কি উত্তরা আমি সত্যি সত্যি জানি না, কিন্তু একটা বানের মতো, ঠিক আছে, একটা বজ্র, একটা বানের মতো ডিরেক্ট এসে তার পেটের মধ্যে গিয়ে কাইন্ড অফ হিট করে। এবং এই যে মহিলা যে প্রেগনেন্ট, সেটা এই ফ্রেমটাতে দেখে বুঝতে পারা যায়। এবার আমি ঠিক জানি না যে অশ্বত্থামাকে এত যে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, অশ্বত্থামার রিডেমশন আর্ক তো অমিতাভ বচ্চনের ডায়লগ থেকে খুব ক্লিয়ার। সে কি পাপ করেছিল সেটাও এই ট্রেলারের মধ্যে দেখিয়ে আমার না কেন জানি মনে হয় যে আইদার আমাদেরকে বেশি ইনফরমেশন দেওয়া হচ্ছে, আইদার আমাদেরকে মিসলিড করা হচ্ছে যে না আমরা এই দিকে ফোকাস রাখতে চাই, এই দিকে ফোকাস রাখতে চাই, বাট দেখানোর সময় পুরোপুরি অন্য কিছু দেখা, এরকম আমার মনে হচ্ছে। বিশেষ করে অশ্বত্থামার এই শটটা না খুব কনফিউজিং, অ্যাজ if মহাভারতের যুদ্ধে সবাই ধ্বংস হয়ে গেছিল, শুধুমাত্র সে একাই বেঁচেছিল মার্কা। এই শটটা শটটা দেখতে খুব সুন্দর, ঠিক আছে। এবার আমি জানি না যে মহাভারতের যুদ্ধ কিন্তু খুব কনভিন্সিং ভাবে কিন্তু দেখাতে হবে, এরকম নয় যেটা মনটাচ ফ্ল্যাশব্যাকের মতো শুধুমাত্র গ্লিমস দিয়ে দিলাম, ঠিক আছে। ওরকম হলে কিন্তু পাবলিক কিন্তু খেপে যাবে পুরো। হ্যাঁ, পাবলিক কিন্তু ফুল ব্লোন অ্যাকশন, মানে পুরোপুরি জিনিসপত্র আলা সিন কিন্তু এক্সপেক্ট করে কিন্তু যাচ্ছে। আমি কিন্তু যাচ্ছি, আমি কিন্তু এই পাবলিক যদি না থাকে ভাই এসেই স্পয়লার রিভিউ বানিয়ে সবার আগে খিস্তি মারবো কিন্তু, আমি বলে দিলাম আগে থেকে। ওকে, এই চেম্বারের মধ্যে খুব সিম্পল জিনিস পরের সিনেই দেখাবে যে এই যে বাচ্চা তৈরি করার যে ব্যাপারটা, যেখানে বাচ্চা তৈরি করার ব্যাপারটা এই ফিউচারিস্টিক দুনিয়াতে তো নর্মাল প্রসিডিওরে বাচ্চা হয় না, নর্মাল প্রসিডিওর আমি আর কি মারবো না, আমি আর কি মারবো না, যাই হোক। তো এই যে প্রসিডিওরের আমরা ঝলক দেখতে পাই, এরকম সিঙ্গারার মতো দেখতে বক্সের মধ্যে, ভেতরটা লাল, তার ভেতর মহিলারা ঢুকছে এবং একটা সাকশন পাইপের মতো তার পেটের মধ্যে ঢুকছে। It looks painful and uneasy and uncomfortable, okay, but yeah this is what it. ভাই ম্যান অফ স্টিলে যেরকম ভাবে টেস্ট টিউব বেবি তৈরি হতো না, এখানে অনেক জায়গায় না ঠিক সেরকম দেখতে লাগে। I mean আমি জানি এই সিনেমার অনেক হলিউড ইন্সপিরেশন আছে, but it looks like you know, মানে কেউ যদি আজকে বলেও না যে হলিউড থেকে অনেক ঝেড়েছে, মানে তুমি তাকে দোষ দিতে পারবে না ভাই। দেখতে পাচ্ছি মানে জিনিসপত্র ভীষণ সিমিলার লুকিং জিনিসপত্র। আমরা ওই সাম্বালা অ্যাটাকের আরো কিছু গ্লিমস দেখতে পাই। অ্যাকচুয়ালি ওরা পাহাড় ভেঙে ঢোকার চেষ্টা করছে, গান্ডু নাকি কি জানে, কারণ আগেই দেখিয়েছে যে সাম্বালা অ্যাকচুয়ালি পাহাড় অধিবেষ্টিত একটা এরিয়ার মধ্যে, ঠিক আছে, মানে পাহাড় দিয়ে ঘেরা। তো ওপর দিয়ে যা না গান্ডুগুলো তলা থেকে গুলি মারছে, এবার আমি জানি না ওখানে কোনো দরজা ফরজা বা কিছু আছে কিনা, বাট যাই হোক ভাই, যতগুলো সিন এরকম রয়েছে না যেখানে কোনো স্পেস ক্রাফট রয়েছে, ভেহিকল রয়েছে, ঠিক আছে, গোলা গুছে লেজার বেরোচ্ছে, ঠিক আছে, ফিউচারিস্টিক ব্যাটেল, তো ভাই ভিএফএক্স সাতশো কোটি। ওম রাউত কি মা, সরি ওম রাউত কি ওম রাউত চুতিয়া দেখ বাঞ্চোদ দেখ ভিএফএক্স, তুই আগে ভিএফএক্স এর ফুল ফর্ম শিখায় গান্ডু। ওকে, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি এটাই যে সাম্বালার ভেতরে যারা রয়েছে তারাও যথেষ্ট অ্যাডভান্স, যেটা কাশির লোকেরা কিন্তু কাইন্ড অফ নয়। আবার কাশির লোকেরা যে নয় এটাও বলা যায় না, কারণ ওই র্যাভেজার যারা রয়েছে, ঠিক আছে, রেবেল ফাইটার যারা রয়েছে, প্রভাসের যে টিম, ঠিক আছে, বা যেরকম আমরা দেখতে পাই যে কাইন্ড অফ একটা ডিস্টোপিয়ান ম্যাডম্যাক্স টাইপের জায়গা, ওই জায়গাটা কিন্তু কাশির আশেপাশেই মনে হয়, ওদের কাছেও কিন্তু অ্যাডভান্স টেক কিন্তু রয়েছে, কিন্তু সাম্বালার মধ্যে একটা পলিশড ব্যাপার রয়েছে, ঠিক আছে, কাইন্ড অফ সভ্য সমাজ আর অসভ্য বর্বর থাগিস সমাজ, অ্যাসাসিন ওয়ার্ল্ড মার্ক একটা যে ব্যাপার এখানে আলাদা করে দেওয়া। এদের ড্রেস ফ্রেস দেখুন, একদম তলায় একদম সাদা রঙের জিনিসপত্র পরা। লোককে ভালো লোক প্রমাণ করতে হলে সাদা ইয়ে পরতে হবে। আমি যেরকম আজন্ম যেরকম বাজে লোক বলে সব কিছুই আমি কালো পরি, ইভেন কি এই জামাটা সাদা দেখতে লাগলো, এটা অ্যাকচুয়ালি কালো জামা যার মধ্যে স্ট্রাইপ করা। যাই হোক, the point is যে আমার বাড়ির আলমারিতেও সব জামা কালো, ঠিক আছে, হ্যাঁ আছে কিছু অন্য কালারের জামা যেগুলো আমি পরি না আর মা খিস্তি মারে না। The point is যে একটা অদ্ভুত পলিশ একটা ব্যাপার রয়েছে। এবং কেন জানি না আমার মনে হয় যে এই যে জায়গাটা না, এই জায়গাটা হচ্ছে গিয়ে ওই যে গাছটা, ঠিক আছে, ওই শাম্বালার মাঝখানে যে গাছটা, kind of tree of life মার্কা যে গাছ, ওই গাছটার ভেতর এরা নেই তো, কারণ অদ্ভুত রাউন্ডিশ একটা ব্যাপার আছে, ঠিক আছে, কোনো মহলের মতো তো দেখতে লাগে ভেতর থেকে, বাইরে থেকে অদ্ভুত রাউন্ডিশ একটা ব্যাপার আছে। বা এবার এটা যদি কোনো স্পেস ক্রাফট যদি হয়, তার মধ্যে এরকম দিকে দিকে মন্দির কেন রয়েছে? স্পেস ক্রাফটের ভেতরে অ্যাডমিন কনসোল, জিনিসপত্র, কম্পিউটার, তার পাশে এরকম ছোট ছোট মন্দির কেন রয়েছে? তো আর এটাকে কিন্তু মুভিং বলে কিন্তু মনে হয় না, তো এটা এই যে কিছু একটা হবে হয়তো, ঠিক আছে। ব্রেকডাউন করতে গিয়ে এডো মানে বেশি গভীরে তলিয়ে যাচ্ছি। আমরা কাশির আরো একটা শট দেখতে পাই যেখানে মানুষজনকে লিটারালি জালের মতো জায়গাতে নেট দিয়ে ঠেকিয়ে রাখা হয়েছে। It looks হৃদয় বিদারক, ঠিক আছে, দেখে মন খারাপ হয়। এবং আমরা দেখতে পাই ছাটা চুল, কাটা চুল, ছোট চুল দীপিকা পাড়ুকোনকে। এই যে কার মা, সতেরো মা, অসতেরো মা নাকি কল্কির মা, এখন অব্দি বুঝতে পারা যাচ্ছে। এরপরে খুব কুল ইন্টারেস্টিং জিনিস দেখতে পাই, যে এই জিনিসটা দেখে আমি ট্রেলারের লাস্টের যে সিনটা, সেটার মজা, সেটাতে যে কি আসতে চলেছে আমি আগেই বলবো। তো ওই আমার ওই স্লো মোশনে করে দেখার স্বভাব। এবার অমিতাভ বচ্চন সামথিং, মানে যেটাকে লিটারালি থাবার মতো দেখতে, ইলেকট্রনিক্যাল রোবোটিক থাবার মতো দেখতে, দুহাত দিয়ে আটকাচ্ছে। এবার কেন আমি থাবার মতো বলছি, কারণ যদি মুষ্টি যদি হয় তার একটা শেপ আছে। আমি প্রচুর রোবটের ফিল্ম দেখেছি, প্যাসিফিক রিম থেকে শুরু করে ট্রান্সফরমার থেকে শুরু করে আরে হিউ জ্যাকম্যানের ওই রোবট বক্সার যে সিনেমাটা ছিল, কি যেন স্টিল ছিল নাম, যাই হোক। তো this does not look like a fist, this looks like a paw, ঠিক আছে। এই দাঁড়াগুলো কাইন্ড অফ নখের মতো, আর ফিস্ট কখনো দুটো একসাথে আসে না রোবটের ক্ষেত্রে তো খাস করে, ঠিক আছে, যে কোনো একটা আসবে আর এলে দুদিক থেকে আসতে পারে। It looks like straight forward, ঠিক আছে। এই যে পটা, এই পটা দেখে আমি বুঝে গেছিলাম যে ভাই কিছু তো একটা আছে, ঠিক আছে, Bujji has been upgraded. Now Bujji যে ট্রান্সফরমার সেটা ঠিক আছে, তাও বোঝা যাচ্ছিল কোথাও না কোথাও গিয়ে because of the shape, যে পেছনে একটা চাকা সামনে দুখানা চাকা, যাই হোক। কিন্তু ভুজ্জি যে অ্যাকচুয়ালি রোবট ডগ, ঠিক আছে, এইটা আমি বাবার জন্মেও ভাবিনি, ঠিক আছে। ভুজ্জি কিন্তু mechanical robot dog, it is not a like robot, it is a robo dog, okay. কারণ কাল ভৈরবের সঙ্গেও কুকুর ছিল, এখানে এ হচ্ছে গিয়ে ভৈরব, তাই এটা হচ্ছে গিয়ে রোবট ডগ। নাগ অশ্বিন, আমার অফিসে একটা লোক আছে যার নাম অশ্বিন, অশ্বিন নামের লোকেদের মধ্যে একটা আলাদা একটা ক্যারিশমা থাকে, যাই হোক। Nag Ashwin, you fucking beauty, sorry fucking beauty না, মানে you fucking intelligent, you you gorgeous brain of a man, brain of a man কোনো কথা, যাই হোক, what ever the fuck. এবং এইখানে একটা সুন্দর শট রয়েছে যে অমিতাভ বচ্চন, আমি জানি না লাঠিটাই ছুঁড়ে মারলো কি না, ঠিক আছে, লাঠির কোনো পাওয়ার আছে, কিছু একটা ছুঁড়ে মারলো, ঠিক আছে। আমি ওটা অনেকটা স্লো করেও না খুব একটা ভালো আমি বুঝি, তো যাই হোক ওই ভৈরবার সাথেই কেলাকেলি হচ্ছে, ঠিক আছে। এবং এখানে পার্টিকুলারলি অমিতাভ বচ্চনের হাত ছড়িয়ে ক্যামেরাটা পিছিয়ে আসছে, এই যে সিনটা, আমার এই সিনটা কেন জানি না ভালো লেগেছে। এই সিনে ক্যামেরা মুভমেন্ট বা অমিতাভ বচ্চনের এই একটা কি বলবো একটা ভগবান মার্কা একটা পোজ কাইন্ড অফ ফাইটটা দেখে সে ঢুকে সরে যাচ্ছে। এবং তারপরেই আমরা দেখতে পাই যে প্রভাস লাইক কেলানিকে মাটিতে পড়ে আছে, কিন্তু হাল ছাড়েনি বন্ধু, আবার উঠে দাঁড়াচ্ছে। এখানে প্রভাসের যে hair style very very okay, very nice it is. এরপরে আমরা সাম্বালার কিছু শট দেখতে পাই যেগুলো আগের ট্রেলারেও ছিল, যে দীপিকা পাড়ুকোন উঠছে, আশেপাশে অনেক ডেড বডি পড়ে রয়েছে, দীপিকা পাড়ুকোন কনফিউজ যে কেন এত রক্তগঙ্গা বইছে, এত যুদ্ধ কেন হচ্ছে। ভিডিও আমার হয়ে গেল আঠাশ মিনিট লম্বা, তিরিশ মিনিট লম্বা। এই ভিডিও আমাকে কেটে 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 ছাড়তে হবে। I mean আমি চেষ্টা করবো দুটো পার্টের মধ্যে আনার, অথবা একটা পার্টেও আমি নিয়ে আসতে পারি। তোমাদের কার কি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্স খোলা আছে, এই এডিট করতে আমার পেটে চৌচির হয়ে যাবে। যাই হোক, চলোটা ভাই, আবার যেন দেখা।